জাতিসংঘের সামনে কিন্তু আওয়ামী লীগের ব্যাপক ব্যাপক বিক্ষোভ চলতেছে এবং প্রচুর মানুষ জাতিসংঘের সদর দপ্তরের সামনে ওখানে প্রচুর প্রচুর প্রচুর, আমি যা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রচুর মানুষ, শত শত মানুষ, শত শত আওয়ামী লীগ কর্মী বা এরা এরা কিন্তু দাঁড়িয়ে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, ইউনূসের বিভিন্ন প্রতিকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে, ইউনূসের এক রাক্ষসের চেহারা নিয়ে দাঁড়িয়ে, মানে
এই কাজের প্রেক্ষিতে তার যারা ফ্যান বয়রা ছিল এবং মব স্টার, যারা মব লেলায় বিভিন্ন দেশে বসে বসে, তারা বলছে যে ইউনূস সবাই রেখে পালিয়ে যাবে, এটা লিখে রাখতে বলতেছে। তো দুই মানে শিবিরেই তো মানে ইউনূস গ্যাং এবং তার ফ্যান বয়রা সবাই আতঙ্কিত। আপনি কি বলবেন এই যে তাদের সবাইকে এয়ারপোর্টে রেখে ধোলাই খাওয়ার জন্য মানে বলি মানে বলির পাঠা বানিয়ে এসে চলে গেল, এটা কি নতুন কিছু নাকি পুরনো অভ্যেসের?
একটা প্রতিকৃতি এঁকে সেটা দেখাচ্ছে। অনেক অনেক রকমের, মানে এগুলা বর্ণনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তবে ব্যাপক বিক্ষোভ হচ্ছে, আমরা যেটা জানতে পারছিলাম না, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক। এবং এর আগে সমাবেশগুলোতে সেইভাবে নারীদের দেখা যায়নি। এখানে শুধু নারীদের না, এখানে ইয়াং মেয়েদেরকে দেখা যাচ্ছে, ইয়াং একেবারে এই মানে এই যে কি বলে, এই যে যে জঙ্গিরা বাংলাদেশ দখল করছে সেই জঙ্গিদেরই জেনারেশনের, মানে তা বোঝা গেল যে জঙ্গি জেনারেশনের, আমরা যাদেরকে শুধুমাত্র এই জেনারেশনকে জঙ্গি মনে করতো তা না, এরা এই কি বলে মুক্তিকামীও বটে। অনেক মেয়ে অনেক ছেলে একই এইজের এবং ইয়াং এইজের, বোঝা যায় কলেজে অথবা ইউনিভার্সিটিতে পড়ে, তারা কিন্তু এই বিক্ষোভে অংশ নিয়েছে। এবং আপনি বেশ বাংলাদেশের পতাকা হাতে, কেউ কালো পতাকা হাতে, কেউ বিভিন্নভাবে এখানে বিক্ষোভ প্রদর্শন করে এবং স্লোগানের পর স্লোগান দিচ্ছে।
সাইফুল আলম ভাই, এই যে নিউ ইয়র্কে ডিম থেরাপি, এটা দিয়ে যদি একটু শুরু করতেন। গত সপ্তাহে অর্থাৎ ডিম থেরাপির আগে আপনি সম্ভাব্য মানে এই যে সমূহ সম্ভাবনার কথা আমাদেরকে বলেছিলেন এবং আনন্দের বা দুঃখজনক যাই বলি না কেন, ঘটনা হচ্ছে যে আপনি যা যা বলেছিলেন তাই তাই ঘটেছে, অনেকটাই তাই তাই ঘটেছে। এবং সামনে কি ঘটতে পারে বলে আপনি মনে করেন?
তারা জাতিসংঘ সদর দপ্তরের বাইরে একটা বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করতে। তবে যেটা একটা মানে সফরকারী দলের একটা ইয়ে সাকসেসফুল একটা মিশন হয়েছে যে তারা ইয়েরা অতিথিরা, মানে যাদেরকে রাজনৈতিক সঙ্গী যাদেরকে নিয়ে গিয়েছিলেন, তারা কিন্তু জাতিসংঘের ভিতরে নিরাপদেই পৌঁছাইছেন। ইউনূস কোন পথে পৌঁছাইছেন জানি না, কিন্তু তারা ঠিক মতোই পৌঁছে গেছেন, সবাই পৌঁছেছেন এবং সবাই ভিতরে আছেন। তবে জাতিসংঘ সদর দপ্তরের যেখানে ইউনূস বক্তৃতা দিচ্ছেন সেখানে সাধারণত যে কর্মকর্তা কর্মদের যে সিটগুলো থাকে সেই সিটগুলোতে নিয়েই এই রাজনৈতিক নেতাদেরকে বসানো হয়েছে এবং ইউনূস সাহেব থাকা পর্যন্ত ওই ডেলিগেশন বক্তৃতার জন্য অপেক্ষমান থাকা পর্যন্ত উনি ডেলিগেশন চিফের চেয়ারে বসা ছিলেন। সেখান থেকে উনি যখন উঠে যান তখন তৌহিদ হোসেন এসে তার সিটে বসেন। মোট ষাটটি চেয়ারের মধ্যে ষাটটি চেয়ার আছে, সব কর্মকর্তা সাধারণত যাদেরকে দেখা যেত ইউনূসের সাথে লামিয়া মোর্শেদ ও মুক্ত মুক্তা অনেকেই থাকতেন, তাদের কেউই নর্মাল কেউই নেই, আছেন তার ডান পাশে ছিলেন বা এখন তো উনি বক্তৃতা দিচ্ছেন তৌহিদ হোসেনের ডান বাঁ পাশেই আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে আছেন তাহের সাহেব, তারপরে আছেন হলো আক্তার, আর পেছনে যারা এবং হুমায়ুন কবির। তো এরকম আর কি ওরা হুমায়ুন কবির আরেকজন হলো যে জামাতের যে নিজামি, কি জানো নিজামি, নিজামির ছেলে সাম ডক্টর, আমি তার নামটা বলে দিই, তারা আছে। তো বক্তারা মন দিয়ে বক্তৃতা শুনতেছে, যে যতটুক পর্যন্ত আমি শুনেছি ততটুক পর্যন্ত প্রফেসর ইউনূস বাংলাদেশের যে পরিস্থিতি নিয়ে সামান্য উত্থাপন শুরু করছেন, শুধুমাত্র রোহিঙ্গা ব্যাপারটা নিয়ে উত্থাপন করেছিলেন তিনি, যেখানে বলছিলেন যে রোহিঙ্গারা বিশ্ব শান্তির একটা বড় অশান্তির একটা বড় কারণ হতে পারে এবং যে কোনো সময় একটা বড় ধরনের সংঘাতে উনি খুব আশঙ্কা প্রকাশ করছেন যে যেভাবে ডাব্লিউএফপি তাদের খরপোশ কমিয়ে দিয়েছে তাতে এই জনগোষ্ঠী প্রচন্ড হতাশায় ভুগবে এবং সেই হতাশা থেকে একটা বড় ধরনের সংঘাত হতে পারে। সেই সংঘাতের কথা উনি বলছে, কি সংঘাত হবে সেটা আমি জানি না, এবং তবে উনি যেটা বলছেন তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বাংলাদেশের নিয়ন্ত্রণ, বাংলাদেশকে প্রতিদিন রোহিঙ্গা শরণার্থী আহ ইয়ে করতে হচ্ছে, হোস্ট করতে হচ্ছে, প্রতিদিনই আসতেছে। তো আপনি জানেন এই মধ্যেই কিন্তু গতকাল একটা একটা বড় ঘটনা ঘটেছে, আমি সেটার সাথে একটু রিলেট করি। সেটা হলো আরাকান, গতকাল না, গতকাল খবরটি এসছে, আরাকান আর্মির একটা চৌকিতে আরসা মানে ইয়ের কেন যে রোহিঙ্গাদের অর্গানাইজেশন, এরা হামলা চালিয়েছে। তো সেখান থেকে আরাকান আর্মির যে চিফ সে প্রোটেস্ট করে বাংলাদেশের কাছে জানিয়েছে যে তোমাদের ওখান থেকে আসা এই রোহিঙ্গা ইয়ে জঙ্গি গোষ্ঠী আমাদের এখানে হামলা চায়, তারা প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলছে যে রোহিঙ্গারা গিয়ে আরাকানের এলাকার ভিতরে গিয়ে সাধারণ মানুষকে মারছে, মেরে তারা সাধারণ মানুষকে মেরে তারা আরাকান আর্মির ড্রেস পরিয়ে দিয়ে আসতেছে। তার মানে এই ড্রেসটা কোথা থেকে যাচ্ছে এটা ইঙ্গিত করছে বাংলাদেশ থেকে যাচ্ছে, মানে এই ড্রেসগুলো নিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষকে মেরে তাদের গায়ের মধ্যে আরাকান আর্মির ড্রেস, মানে তার প্রমাণ করার জন্য তারা আরাকান আর্মির সাথে যুদ্ধ করছে। কিন্তু আরাকানের সেই জেনারেল বলছেন নো, এটা আরাকান আর্মির কেউ কার সাথে, ওরা সাধারণ মানুষকে মেরে এগুলো করতেছে এবং এটা নাকি অহরহ ঘটাচ্ছে। তো তারা বাংলাদেশের কাছে প্রতিকার চেয়েছে। আমি জানি না ইউনূস সাহেব পর্যন্ত এই তথ্যটা গেছে কিনা, যে আজকে যখন উনি বক্তৃতা দিচ্ছেন তিনি নিশ্চয়ই জবাবও দিতে পারেন যে না আসলে আমাদের এখানে করে, কিন্তু উনি কিন্তু একটা বড় সংঘাতের কথা বলছেন।
হ্যাঁ।
সেই সংঘাতটাই এই যে আরাকান যে রোহিঙ্গাদের যে স্যালভেশন আর্মি, যেটা তারা যে ঘটনাগুলি ঘটেছে শেষ পর্যন্ত বাংলাদেশ যে প্রক্সি ওয়ারের কথা বলা হচ্ছে, শেষ পর্যন্ত বাংলাদেশ কোনো প্রক্সি ওয়ারে জড়িত হয়ে যাচ্ছে কিনা, শেষ পর্যন্ত বাংলাদেশকে শেষ পর্যন্ত ইনভলভ করে ফেলতেছে কিনা, এই কোশ্চেনটা কিন্তু এসে গেছে এবং ইউনূসের সুরেও কিন্তু সেই কথাটা আছে।
আমি ইউনূস ম্যাজিক মিয়ানমারের অভ্যন্তরে চলে গেছে, আর ম্যাজিশিয়ান সেটা জানবে না, এটা হতে পারে কি না সাইফুল আমিন ভাই? মানে যাই হোক,
ম্যাজিশিয়ান ইঙ্গিত করেছেন।
হ্যাঁ, ম্যাজিশিয়ান তো ইঙ্গিতই করেন। তিনি বলেন যে তোমার গ্রামে ফ্যাসিবাদ আছে দেখো না, তুমি তাদের ধরতে পেরেছো, বলো আমার সরকারে আছে। মানে উনি তো এইভাবে ইঙ্গিতেই বলেন যে মারো, মব করো। সাইফুল আমিন ভাই, ওনার নিউ ইয়র্কে নামার পরে এয়ারপোর্টে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জামাত নেতা সেই এবং এনসিপির বাচ্চা টাচ্চাদের ফেলে যে চলে গেলেন উনি, এটা কি, এটা কেন, মানে এই কাজটা কি করলেন? এবং তার এই কাজের প্রেক্ষিতে তার যারা ফ্যান বয়রা ছিল এবং মব স্টার, যারা মব লেলায় বিভিন্ন দেশে বসে বসে, তারা বলছে যে ইউনূস সবাই রেখে পালিয়ে যাবে, এটা লিখে রাখতে বলতেছে। তো দুই মানে শিবিরেই তো মানে ইউনূস গ্যাং এবং তার ফ্যান বয়রা সবাই আতঙ্কিত। আপনি কি বলবেন এই যে তাদের সবাইকে এয়ারপোর্টে রেখে ধোলাই খাওয়ার জন্য মানে বলি মানে বলির পাঠা বানিয়ে এসে চলে গেল, এটা কি নতুন কিছু নাকি পুরনো অভ্যেসের? বাংলাদেশ থেকে যখন তারা এলেন নিউ ইয়র্কে, এই পুরো গ্যাং এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য মানে ইউনূস এবং তার পেয়ারে যে লোকজন, যেমন আসিফ নজরুল, যেমন ডাস্টবিন শফিক হিসেবে খ্যাত, ওদের কি কি নাম, তো তারা ছাড়া বাকি সবাইরই তো এই মবের সামনে, মানে মব বলা যাবে না, মানে জি
আচ্ছা আচ্ছা, গুড, হ্যাঁ জি, ইয়া, ওইটা একটা প্রোটেস্টের সামনে ফেলেছে।
প্রটেস্ট সামনে।
আসলে মজার একটা ঘটনা বলি, সেই ঘটনাটা আমি আমি যতটুকু শুনেছি আওয়ামী লীগের প্রেসিডেন্ট হাতে, এটা ছিল তাদের, তারা তিনি তিনি এবং মানে কয়েকজন মিলে এই দশ পনেরো জনের হাতে কিন্তু একটা সার্জিক্যাল অপারেশন দিয়েছিলেন। যে সার্জিক্যাল অপারেশন হলো যে, যেহেতু ওনাদেরকে অন্য গেটে বলা হয়েছে ওখান দিয়ে বেরোবে, কিন্তু আরেকটা গেট যেটা আছে সেখান দিয়েও বেরোনো সম্ভব, কারণ ওখানে রাস্তায় কাজ হচ্ছে বলে বলা হয়েছে যে এখান দিয়ে বেরোবে না ওখান দিয়ে বেরোবে, সেই জন্য তাদেরকে বিক্ষোভ করতে দিয়েছে অন্য একটা গেটে। তো ওনারা কিন্তু, আমি যতটুকু আওয়ামী লীগের প্রেসিডেন্ট মিস্টার সিদ্দিকুর রহমানের কাছ থেকে আমি যতটুকু জেনেছি সেটা হলো ওনা উনি একটা দায়িত্ব দিয়েছিলেন এই পনেরো বিশ জন ছেলেদেরকে যে তোমরা ওখানে অ্যাটলিস্ট, মানে ওদের প্রথম টার্গেট ছিল শফিক, উনি উনি ওনার ভাষায় ডাস্টবিন শফিক বা what ever, উনি আর হলো আর দেখো অ্যাটলিস্ট এনসিপির কাউকে না কাউকে, কিন্তু যারাকে কিছু করা যাবে না, হ্যাঁ যারাকে কিছু করা যাবে না, ফখরুলকে কিছু করা যাবে না, এই তাহের নিয়ে তাদের কোনো ইনস্ট্রাকশন ছিল না। তো যাই হোক, উনি আমি যেটা শুনেছি সেটা হলো যে ইউনূস যখন ওনার সবাই তো একসাথে ল্যান্ড করেছে, মানে সবাই নেমেছে, নামার পরে যখন ইমিগ্রেশন পার হচ্ছিল, তো ইউনূস সাহেবের তো হলো প্রোটোকলের, তারটা তো খুব দ্রুত প্রোটোকল হয়ে গেছে, তার সফর সঙ্গী যারা, যা মানে উপদেষ্টা যারা, সবার তো দ্রুত গতি হয়ে গেছে, কারণ ওরা তো ধরেন এক ধরনের ভিআইপির মতো, তো ওরা সবাই বেরিয়ে মানে ইমিগ্রেশন পার হতে পেরেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর পার, কিন্তু বলা হয়েছে, বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকেও বলা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা দপ্তর বলেছে কয়েকজনের ভিসা ভিসা জটিলতার কারণে। কিন্তু ভিসা ভিসা জটিলতা আসলে বড় বিষয় ছিল না। বড় বিষয় ছিল আইদার তাহের অর আক্তারকে আটক করা হয়েছিল, আইদার তাহের অর আক্তারকে আটক, এখন পর্যন্ত শিওর না আসলে এক্স্যাক্টলি কাকে আটক করা হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বিবৃতিটা দেওয়া হয়েছে বা দূতাবাস থেকে দেওয়া হয়েছে, কয়েকজনের ভিসা জটিলতা ছিল, কিন্তু আসলে কয়েকজনের না, একজনের। এবং ওই একজনকে ভিসা জটিলতাটা, একজনকে টেররিস্ট সন্দেহে আটক করা হয়েছে। এখন টেররিস্ট সন্দেহে কিভাবে আটক করা হইতে পারে সেটা দুজনের ব্যাপারটাই মানে আলোচনা আসে। সেটা হলো আক্তারকে ধরেন আক্তার সম্পর্কে নিউ ইয়র্কে ব্যাপকভাবে স্লোগান থেকে শুরু করে প্ল্যাকার্ড থেকে শুরু করে অনেক কিছু করা হচ্ছে তাকে টেররিস্ট বলে, ওকে। কিন্তু আবার at the same time Akhtar কিন্তু একসময় শিবিরের নেতাও ছিল। শিবির কিন্তু ওয়ার্ল্ডে থার্ড, মানে সেটা back in nine ninety six or two thousand six এরকম একটা সময় থেকে এটা কিন্তু বিশ্বের অন্যতম অন্যতম বড় নন স্টেট টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ধরা হয়।
হুম টেররিস্ট।
তো তাহের এই টেররিস্ট অর্গানাইজেশনের সে সময়কার বা কোনো এক সময় সভাপতি ছিল অথবা সাধারণ সম্পাদক, আর আক্তারও এই সংগঠনের সাথে জড়িত ছিল। সো কাকে যে এই জন্য ধরতে, তবে শিবিরের সাথে সংশ্লিষ্ট এবং টেররিস্ট সন্দেহে কিন্তু একজনকে আটক করা হয়, আটক করেছিল। কিন্তু তাকে আটক করে তারা মেইন ইমিগ্রেশন, যেখানে নর্মাল ইমিগ্রেশন যেভাবে হয়, সেই অফিসার তাকে ভেতরে নিয়ে মানে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে জিজ্ঞাসাবাদ, দেড় ঘন্টা যাবৎ জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদ করার পরে ছাড়ার পরে তখন তার বেরোছে। এটা আসলে ইউনূসের কোনো ইয়ে ছিল না। ইউনূস তা দেড় ঘন্টা তো তাকে আর প্রোটোকল দেওয়া হবে না, তা অনেক দেশের প্রেসিডেন্ট আসছে, সবাইকে তো প্রোটোকল দিতে হবে। সো তার জন্য যতটুকু সময় ছিল ওই সময়ের মধ্যে ইউনূস বেরিয়ে যেতে হয়েছে। এখানে অনেকে বলেন যে ইউনূস তাদেরকে ফেলে চলে গেছে, হ্যাঁ এটা যদি মানে ইয়া চোখে দেখেন হ্যাঁ তাই হয়েছে, কিন্তু ঘটনাটা হচ্ছে কিন্তু টেররিস্ট হিসেবে তাদেরকে একজনকে, যে কোনো একজনকে আটক করা হয়েছিল, যে কারণে এই বিলম্বটা করছে।
তো আমেরিকার এত বড় দালাল, সে ফোন করে দিতে পারলো না যে আমার লোক আমি নিয়ে আসছি।
না বলেছিল এর তারা দাবি যে তারা বলেছিল এদেরকে ভিআইপি, বলছে নো ওয়ে, যারা তোমার সঙ্গে যেতে পারছে এরাই এখন যেতে পারে, অন্যরা যেতে পারবে না। এখন যেহেতু ওরা বাই মানে পাঁচ ছয় জন একসাথে, সেই জন্য মির্জা ফখরুল ওই দেড় ঘন্টা যাবৎ কিন্তু অপেক্ষা করতে হয়েছে। আর তাহের অথবা আক্তারের যে কোনো একজনকে এতক্ষণ তাসনিম জারাকে অপেক্ষা করতে হয়েছে একজনের কারণে। সো এই এরপরে যখন ওনারা বেরিয়েছেন, তার আগের ঘটনাটা আরো মজার। তার আগের ঘটনাটা হলো বিএনপির একজন নেতা, যিনি একজন লন্ডন থেকে আসে একজন নেতা, তখন যুক্তরাষ্ট্রে, সে বাইরে এসে বারবার মানে সে দেখছে যে তার নেতা আটকায় গেছে, সো বাইরে এসে বারবার বলতেছিল যে আহ ইয়ারা নেতারা বাইরে চলে গেছেন ওই মেইন প্রতিনিধিদের সঙ্গে, তখন বিএনপি যে লোকগুলি ওখানে উপস্থিত ছিল মির্জা ফখরুলকে স্বাগত জানানোর জন্য, তারা কিন্তু মনে করছে হ্যাঁ তারা বিদায়ী বক্তৃতা দিয়ে ওখান থেকে চলে গেছে। কিন্তু তাহেরের জন্য কিন্তু জামাত অপেক্ষা করছিল, আর এনসিপির জন্য কেউ ছিল না। আর ওখানে ওই আওয়ামী লীগের পনেরো বিশ জন ছিল। সো ওখানে আওয়ামী লীগ এবং জামাতের উপস্থিতি ছিল ওখানে। তাহেরকে তারা, তাহের ছিল একেবারে আক্তারের পাশে, তাহেরকে তারা একেবারে কমান্ডো কায়দায় জামাতের তিন তিনটা গ্রুপ জামাতের ওখানে ছিল। একটা একদম সামনে থেকে স্লোগান দিচ্ছিল, একটা একদম যে গেট দিয়ে বেরোচ্ছে ওখান দিয়ে স্লোগান দিয়ে ঘেরাও করে বের করছে, আরেকটা স্লোগান দিচ্ছিল মাঝখানে। এই যখন গেট থেকে সামনে নিয়ে আসে, মাঝখানে গ্রুপটা জাস্ট ছো মেরে ইয়েকে তাহেরকে নিয়ে চলে গেছে। এটা কেউ বলতে পারবে না, আর মির্জা ফখরুল জানে না, ওরাও জানে না। তাহেরকে নিয়ে কি তারা অন্য পথে আরেকটা গাড়িতে উঠায়, তাদের নিজস্ব গাড়িতে উঠায় নিয়ে গেছে। কিন্তু এই কয়জন ফাঁদে পড়ে গেছিল, যেখানে জামাত এত সংখ্যায় থাকলেও তারা তাহেরকে নিয়ে এতটাই ব্যস্ত ছিল, মির্জা ফখরুলরে ওরা গনিমত মাল হিসেবে ফালা দিছে, যারাকে ফালা দিছে, আক্তারকে, তারা তার দিক কেয়ারই করে নাই। যার ফলে পনেরো বিশ জনের যে টিমটা, এই পনেরো বিশ জন টিমটা এই ডিম থেরাপি থেকে শুরু করে রাস্তা আটকানো থেকে শুরু করে সবকিছু করেছে। আরো একটা ব্যাপার ঘটেছে, আরো একটা ব্যাপার ঘটেছে হলো স্থায়ী মিশন, জাতিসংঘের যে স্থায়ী মিশন, স্থায়ী মিশন এদের জন্য মাত্র একটা গাড়ি, একটা গাড়ি রেখেছিল যে এক গাড়িতে করে ওরা যাবে। এখন এক গাড়িতে যাবে বলেই কিন্তু বলা হচ্ছে যে মির্জা ফখরুল এতক্ষণ অপেক্ষা করতেছে, নাহলে মির্জা ফখরুল আগে চলে যেতে পারতেন। সো একটা গাড়ি থাকাতে ওনারাও বেরোতে পারে নাই, এটা বলা হয়। আসলে কিন্তু পুরা ছয় জনকেই কিন্তু অপেক্ষা করতেছে একজনের জন্য। সো এটা একটা বড় গোলক ধাঁধার ভিতরে আওয়ামী লীগের যে যে নেতা যে বলছেন সার্জিক্যাল অপারেশন, ঠিক সার্জিক্যাল অপারেশন হয়েছে এটা একটা
এখন তো প্রশ্ন থাকেই যে এনসিপি বিএনপি এদের কাজ কি নিউ ইয়র্কে, এদেরকে কেন নেওয়া হয়েছে?
দেখানোর জন্য শো অফ। আজকে এখন দেখেন ওরা সামনে বসে আছে, তাকায় আছে, কেউ মোবাইল টিপতেছে। আপনি এখন ভিডিও দেখলেই বুঝতে পারবেন সবাই মোবাইল টিপতেছে বসে বসে, তৌহিদ ছাড়া। তৌহিদ হোসেন দেখতেছে তার নেতা কি বলতেছেন, আর বাকি ছয়জন ওরা বসে বসে মোবাইল টিপতেছে। আমি কিছু অনেক মানে আট দশ মিনিট আমি লাইভ দেখেছি, সে লাইভের মধ্যে ওরা মোবাইল টিপতেছে, ওরা শুনতেছে ওনা। আর আপনি জানেন এর আগে ইয়েতে আর এই বক্তৃতার সময় খুব বেশি সংখ্যক মানুষ নাই। আমার ধারণা সব মিলায় এত বড় এত বড় গ্যাদারিং এ সব মিলায় হয়তো পঞ্চাশ ষাট জন লোক আছে, বিভিন্ন কর্মকর্তা পর্যায়ের আর কি। কোনো নেতা পর্যায়ের কাউকে আমি লাইভ অনুষ্ঠানে দেখিনি, মানে ইন্টারন্যাশনাল নেতা, মানে ধরেন কোন দেশের প্রাইম মিনিস্টার, কোন দেশের প্রেসিডেন্ট, এরকম কাউকে আমি দেখিনি।
ইউনূস তো কোনো দেশে গেলেই আগে দেখতাম যে ওই দেশের মোটামুটি কায়দার নেতা হইলে তারে জড়ায় টড়ায় ধরে দেখাইতো যে দেখো আমার কত পাওয়ার। এইবার তো কারোর দেখি না।
এখান
ট্রাম্পরে জড়ায় ধরবে ভাবলাম প্রথমে যে ট্রাম্পকে এয়ারপোর্টে।
না, এরকম নেতা পায় নাই, কিন্তু কসোভো পাইছে। হ্যাঁ, কসোভো পাইছে, সাবেক কম্বোডিয়ার নেতা পাইছে, তারপরে সব সাবেক পাইছে, সাবেক যুক্তরাজ্যের সাবেক ইয়ে পাইছে, প্রাইম মিনিস্টার পাইছে, এরকম সাবেক অনেকগুলো পাইছে। আর উল্লেখযোগ্য নেতা বলতে যাকে বোঝায় সেটা হলো ইটালির মেলোনি, আর হলো উল্লেখযোগ্য বা যদি না নাম হিসেবে উল্লেখযোগ্য তাহলে শেহবাজ শরীফ।
এগুলো তো পাত্তা দেওয়ার মতো না ভাই, এটা তো পাত্তা মানে ইউনূস আমাদের ম্যাজিক ম্যান, হ্যাঁ, বা অন্ধের দেশে থেকে আয়না বিক্রি করতে আসছেন, এত বড় বিশ্ব আন্তর্জাতিক খেলোয়াড়, কত কত বিশেষণ তার, তাই না? তো সেইটা কি দেখতেছি, মানে এটা তো আরো বাংলাদেশটাকে লজ্জিত করলেন। এই সফরটাকে কি মনে হয় আপনার, লজ্জার নাকি?
শুনেন, for the first time in my life I have seen one press release. একটু আপনাকে যদি আমি প্রেস রিলিজটা পড়ে শোনাই, for the first time in my life আমি আমার ইয়াতে কখনো দেখি নাই এরকম একটা ইয়ে হতে। মানে আমি জানি যে ইউনূস সাহেব যেটাই করেন সেটাই হাই লেভেল হয়ে যায়, এটা ওনার প্রেস টিমের পক্ষ থেকে মানে হাই হাই হয়, সবকিছু হাই হয়, বুঝছেন? মানে আমাদের গাঁজা খেয়ে হাই হয় না, চরস খেয়ে হাই হয়, গাঁজা খেয়ে হাই হয়, ইয়াবা খেয়ে হাই হয়, সবকিছু খেয়ে তো আমরা হাই হয়, তাই না? হাই হয় না, মদ খেয়েও হাই হয়, সবকিছু খেয়ে। আর ইউনূস সাহেবেরটা হলো সকল মিটিং কিন্তু high meeting, high level meeting, এবং আপনার তার প্রেসের যে প্রেস রিলিজগুলো আছে সব হাই লেভেল মিটিং পাবেন। কিন্তু for the first time in my life, আমার সাংবাদিকতা জীবন, for first time high level dinner. এটা কি ধরনের ডিনার আমি জানি না। এখানে কি লবস্টার সার্ভ করা হয়েছে নাকি পৃথিবীর সর্ববৃহৎ তিমি মাছ সার্ভ হয়েছে আমি তো এটা জানি না। আর সৌদি আরবে শোনা যায় যে গোটা উট, বিয়ের অনুষ্ঠানে গোটা উট ইয়ে করে রোস্ট করে দেওয়া হয়। এখন ওনার সামনে এই হাই লেভেল হাই লেভেল ডিনারে কি তিমি মাছ রোস্ট করে দেওয়া হয়েছে না কি দেওয়া হয়েছে, আমি তো নাকি উট পাখি দেওয়া হয়েছে।